মাটি কাটার সময় উদ্ধার প্রাচীন লক্ষ্মী সরস্বতীর মূর্তি। ঘটনায় আলোড়ন ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অনুমান, এটি একটি প্রাচীন লক্ষ্মী সরস্বতী মূর্তি। স্থানীয় সূত্রের খবর, এক মাস আগে জেসিবি দিয়ে মাটি খোঁড়া হয় তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তালু হেমব্রমের জমিতে। এদিন সকালে বেশ কয়েকজন শ্রমিক সেখানে কাজ করতে যান। সেই সময় শ্রমিকদের কোদালের আঘাতে মূর্তিটির কিছু অংশ বেরিয়ে আসে। ভালো করে মাটি খুঁড়তেই বেরিয়ে আসে প্রাচীন মূর্তিটি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বংশীহারি থানার পুলিশ। মূর্তি দেখতে ভিড় জমায় এলাকার মানুষজন। পরে বংশীহারি থানার পুলিশ মূর্তিটি নিজেদের হেফাজতে নিলেও গ্রামবাসীরা মূর্তিটিকে গ্রামের মন্দিরে রেখে পুজো দিতে চান। ফলে এলাকাবাসীদের দাবি মেনে মূর্তিটি গ্রামে ফিরিয়ে আনা হয় বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
তো এটা বহু পুরনো দিনের আগে পূজা হতো, হ্যাঁ, ওটাই হচ্ছে আমরা যেটা অবজার্ভ করে পেলাম, দেখলাম, সেটা হচ্ছে মূর্তি পাওয়া গেছে। এটা হচ্ছে সরস্বতী লক্ষ্মীর। আমরা চিন্তাধারা করছি সেটা হচ্ছে সরকারি হাতে তুলে দেবো না, এটা আমরা নিজেরাই একটা কমিটি তৈরি করে আমরা পূজার মান্যতা দেব। পুলিশ আসছিল, তবে মূর্তি সহকারে গাড়িতে নিয়ে গেছিলো। তো গ্রামবাসী নিয়ে হচ্ছে মূর্তিটাকে আবার বলে আবার নিয়ে আসা হয়েছে।